দুনিয়ার পলিটিশিয়ানরা এরা দেশের কথা, তোষের কথা, ইসলামের কথা, জনতার কথা ভাবে না। এই জন্য ইসকন নিয়া, জঙ্গি সংগঠন নিয়া এদের কারো কোনো বিবৃতি বক্তব্য আমাদের চোখে পড়ে নাই। ইসকন বাংলাদেশের সবচেয়ে বড় জঙ্গি সংগঠন, এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নাই। কত বড় স্পর্ধা করে টঙ্গীর বিটিসিএল টিএনটি মসজিদের খতিব সাহেব লাগাতার ইসকনের এই আগ্রাসন নিয়ে, অপতৎপরতা নিয়ে একের পর এক জুমায় আলোচনা করেছেন। তাকে 12টা চিঠি ইস্যু করা হয়েছে যে আপনি এগুলা বন্ধ করেন, চিন্ময় প্রভুদাস এর মুক্তি নিয়ে কথা বলেন, অখণ্ড ভারতের পক্ষে কথা বলেন, ইসকনের বিপক্ষে কথা বলা বন্ধ করেন, ভাগওয়া লাভ ট্রাম্প নিয়ে কথা বলা বন্ধ করেন। এগুলা বারবার হুমকি দেওয়া হয়েছে, তা না হলে আপনাকে পাগল করা হবে, এই করা হবে, সেই করা হবে। এবং তারই সূত্র ধরে গত 2 দিন আগে আপনারা অবশ্যই জেনে থাকবেন, গোটা দেশে এটা ভাইরাল হয়ে গিয়েছে, তাকে অপহরণ করেছে অ্যাম্বুলেন্স দিয়ে। এবং যারা অপহরণ করেছে, কিডন্যাপ করেছে, এরা ট্রেন্ড পিপল, এরা প্রশিক্ষিত জনশক্তি। যেভাবে তাকে অপহরণ করেছে, এভাবে এত স্মুথলি, এত সফট, এত সংক্ষিপ্ত পরিসরে এভাবে দক্ষতার সাথে অপহরণ করা প্রশিক্ষিত জনশক্তি ছাড়া সম্ভব না। এরপরে তাকে আপনার অচেতন করা হয়েছে, পঞ্চগড়ে নিয়ে যাওয়া হয়েছে, ভারতে পাচার করার চিন্তা ভাবনা ছিল। একজন বয়োবৃদ্ধ খতিব, আলেম, মুসলমান, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের ইমানের রক্তের ভাই, তাকে তারা বিবস্ত্র করেছে, উলঙ্গ করেছে, নির্মম নির্যাতন করেছে এবং এমন এমন নির্যাতন করেছে, পাশবিক নির্যাতন করেছে, যেগুলা মানে বলার মতো, ডিসক্রাইব করার মতো কোনো অবস্থা নাই। আপনারা তার সাক্ষাৎকার হয়তো বা শুনেছেন, জবানবন্দি শুনেছেন, কি ভয়ঙ্কর অবস্থা। এই ইসকন নিয়ে আমাদের রাষ্ট্রযন্ত্রের কেমন যেন কোনো মাথা ব্যথা নাই। ওরা যতই ঘুমিয়ে পড়ুক না কেন, আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি, আমরা আমাদের জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইসকনের কবর রচনা করেই ছাড়বো ইনশাআল্লাহ। ওরা গত বছর নভেম্বর মাসে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে চট্টগ্রাম আদালত চত্বরে প্রকাশ্য দিবালোকে জবাই করে হত্যা করেছে। আমার মুসলমানেরা কিছুই করতে পারে নাই।
গাজীপুরে কালিয়াকৈরের মৌচাকে আমার একটা ১৩ বছরের মুসলিম মেয়ে আশামণিকে জয় কুমার পাল নামক এক দুর্ধর্ষ ইস্কনি জঙ্গি হিন্দু সন্ত্রাসী ইন্টেনশনালি উদ্দেশ্য প্রণোদিতভাবে ৩ দিন পর্যন্ত আটকে রেখে গণধর্ষণ করেছে। আর পুলিশ সেটাকে আবার সাফাই গিয়ে তারপরে বলেছে এটা নাকি প্রেমের সম্পর্ক, ওদের সবাইকে জোটা পিটা করতে হবে। যদি কোনো হিন্দু মেয়ে ধর্ষিতা হতো আর কোনো ইমাম সাহেব এখানে আসামি হতেন, তখন ৭১ TV, Jamuna TV, Delhi Star, Daily Star, Prothom Alo, মিথ্যা কালো, এগুলো সব একের পর এক টকশো, রাত বিরাতে টকশো আবিষ্কার করত। এখন এদের কোনো মাথা ব্যথা দেখা যায় না। মানবাধিকার কর্মী যারা আছে এরা সব মুখে কুলু পেটে সব গর্তে লুকিয়েছে বর্তমানে। শুধু তাই না, এই ধরনের ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে এখন একের পর এক। বাংলাদেশের মুসলমান হরিণের মতো কানটা খাড়া করে শুনে রাখবেন, যতদিন পর্যন্ত আমাদের মতো তেজদীপ্ত খতিবরা বেঁচে আছে ততদিন পর্যন্ত ওদের রাম রাজ্য বাম রাজ্য কায়েমের নীল নকশা বাংলার জমিনে বাস্তবায়ন করতে অতীতেও পারে নাই, বর্তমানে ওদের এই ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত হবে ইনশাআল্লাহ। কি অবস্থা আমার মুসলিম ভাইরা, আপনাদের মেয়েদেরকে আপনারা সাবধানে রাখবেন। সবচেয়ে বেশি সুযোগ পাচ্ছে ওরা ভাগোয়া লাভ ট্রাপ, এইটা ওদের সবচেয়ে বড় বর্তমানে চক্রান্ত, একটা মূল প্রজেক্ট। এই ইসকন হচ্ছে Indian product, Indian project. Indian প্রোডাক্টকে যেমন আমরা বয়কট করেছি, এটাও যেমন ইন্ডিয়ান ইনস্টিটিউশন, সংবিধান সংগঠন, এটাকেও আমাদের বয়কট করতে হবে। শুধু বয়কট করলে হবে না, অনতি বিলম্বে বাংলাদেশের ৫৬,০০০ বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটিতে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। স্বামীবাগ ইসকন মন্দিরে ২০১৪ সালে তারাবির নামাজকে কেন্দ্র করে ওরা মুসল্লিদের উপরে হামলা করেছিল। সিলেটে তারাবির নামাজের সময়, জুমার নামাজের সময় ওরা গান বাজনা বাজিয়ে পায়ে পাড়া দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করবার মতো উগ্রতা দেখিয়েছে ওরা প্রতিনিয়ত। এভাবে একের পর এক সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে রেপ করছে, গ্যাং রেপ করছে, ধর্ষণ করছে, গণধর্ষণ করছে, প্রেগনেন্ট করে ভারতের পতিতালয়গুলোতে প্রতিনিয়ত পাচার করে দিচ্ছে। যমুনা টিভির একটা রিপোর্ট বলছে বাংলাদেশ থেকে অলরেডি প্রায় ৬৮,০০০ মুসলিম মেয়েদেরকে ওরা যে কোনোভাবে কিডন্যাপ করে তারপরে ভারতের পতিতালয়গুলোতে পাচার করে দিয়েছে।
এই তথ্য উদ্বেগজনক, এটা আমাদের সংখ্যা বাড়িয়ে দেয়। ওরা ভালো করে জানে এই মুসলিম বোনদেরকে, মাদেরকে যদি ধ্বংস আর নষ্ট করা যায়, এদের পেট দিয়ে কখনো মোহাম্মদ বিন কাসিম জন্ম নিবে না, এদের পেট দিয়ে কখনো সালাহুদ্দিন আইয়ুবী জন্ম নিবে না। চিল্লা বলেন কিনা? এই জন্য আপনাদের মেয়েদেরকে আপনারা সাবধানে রাখবেন। সবচেয়ে বড় সুযোগটা পায় স্কুলে, কলেজে, ভার্সিটিতে, জব সেক্টরে সহশিক্ষা সহকর্মের নামে যে গজব শতাব্দী কালব্যাপী মুসলিম উম্মার মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে ইন্টেনশনালি, এই সহশিক্ষা সহকর্মের মধ্য দিয়া এমনকি আমাদের মুসলিম বাবা মারা এতটাই গায়রতহীন, বেগায়রত, আত্মমর্যাদা বোধহীন হয়ে গেছে যে তারা তাদের উপযুক্ত মেয়েদের হোম টিউটর রাখে হিন্দু টিচারকে। এরকম ঘটনা দেখেন না আপনারা? এরপরে এই যে 2 দিন আগে বুয়েটের আত্মস্বীকৃত ধর্ষক শ্রীশান্ত রায়, তাকেও গ্রেফতার করা হয়েছে। কিন্তু এগুলো সব আইওয়াস। ওসি প্রদীপ শত শত মানুষকে হত্যা করেছিল, ক্রস ফায়ার নাটক সাজিয়েছিল, ওসি প্রদীপের কোনো বিচার হয় নাই। বাংলাদেশে 56,000 বর্গমাইলের বাংলাদেশে এই প্রায় 54-55 বছরে অনেক মুসলমানের বিভিন্ন অপরাধে ফাঁসি হলেও অদ্যাবধি একজন হিন্দুর রাষ্ট্রীয়ভাবে কখনো ফাঁসি হয় নাই। এগুলা কিসের ইঙ্গিত বহন করে? এখনো পর্যন্ত ভারতীয় চক্রান্ত এবং রয়ের ষড়যন্ত্রের জাল থেকে আমরা এখনো পর্যন্ত বেরিয়ে আসতে সক্ষম হই নাই। প্রশাসন, শিক্ষা, সচিবালয়, বিচারালয়, মন্ত্রণালয়, বিদ্যালয়, শিক্ষালয় সর্বত্র এখনো পর্যন্ত ওরা ওত পেতে বসে আছে, ঘাপটি মেরে বসে আছে। গোটা বাংলাদেশকে ওরা অস্থিতিশীল ব্যর্থ রাষ্ট্রে রূপান্তরিত করবার জন্যে, মুসলমান শূন্য করবার জন্যে, অখণ্ড ভারত প্রতিষ্ঠার স্বপ্নে ওরা সবাই মিলে ভারতের চক্রান্তে পৃষ্ঠপোষকতায় আর মদদে ওরা সব আদা জল খেয়ে মাঠে নেমেছে। কিন্তু আমরা যদি আবার নতুন করে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রতিরোধ সংগঠন গঠন করতে পারি, তাহলে ওরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। মুসলমানদেরকে, এই মুসলিম মেয়েরা, নিচে যারা আছেন, আমার মা বোনেরা, মাইকের সাউন্ড যতদূর পর্যন্ত যাচ্ছে ভালো করে শুনে রাখবেন। এতটা বোকা আপনারা কেন হন? ওরা বলে আমি মুসলমান হতে চাই, তো মুসলমান হওয়ার জন্য মেয়ের কাছে কেন? হুজুররা কি সব কবরে চলে গেছে? গত সপ্তাহে আমরা একজনকে মুসলমান বানিয়েছি না? হৃদয় রাজবংশী, বর্তমান নাম আলিফ মাহমুদ, আমরা সাদরে গ্রহণ করছি। অতএব এদের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না। আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইয়াহুদ নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করবা না। রোমের বাদশাহ হিরাক্লিয়াস অনেক ভালো ভালো কথা বলে অবশেষে ইসলাম কি মানছে? আরে কথা বলেন না, মানছে? ইসলাম কিন্তু মানে নাই। হিন্দুদের দোকানের মিষ্টি পর্যন্ত খান, কেমনে খান? আমার তো ঘৃণায়। আমি তো ভারতে দীর্ঘদিন ছিলাম, তারপরে সবসময় মাহফিল করি। 2022 সাল থেকে আমি ভারতে আর ঢুকতে পারি না। ভারতের বিজেপি সরকার, বিশেষ করে আপনার আসামে ধুবড়িতে আমি প্রতি বছর মাহফিল করতাম, বিপুল জনপ্রিয়তা ওখানে। এবছরও দাওয়াত দিয়েছে, কিন্তু ভিসা নাই। ওখানে আমাকে ব্যান করা হয়েছে। 2022 সালে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল। আসামের ধুবড়ি জেলার এসপি, হিন্দু এসপি আমাকে অ্যারেস্ট করেছিল। হেমন্ত শর্মা বিশ্বাস ওখানকার সিএম, চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী আমার উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, যেতে পারছি না আমি ওখানে। আপনি যতই ওদেরকে বন্ধু বানান না কেন, ওরা মুসলমানের প্রকাশ্য দুশ্মন ছাড়া আর কিছুই না। সূরা মাইদার 82 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সবার মাথা খোলার জন্য বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মুসলমানদের জাতিগতভাবে সবচেয়ে বড় দুশমন হচ্ছে এই ইহুদি আর মুশরিক হিন্দুরা। বর্তমান ইসরায়েল মধ্যপ্রাচ্যকে তামা তামা বানিয়ে ফেলেছে, আর আমাদের পাশেও যে একটা ইসরায়েল আছে, এটা নিয়ে আমাদের কারো কোনো মাথা ব্যথা নাই। 1966 সালে জন্ম নেওয়া আমেরিকার নিউ ইয়র্কে এই ইসকনের কার্যক্রম পৃথিবীর অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে। সৌদি আরব, পাকিস্তান, মালয়েশিয়া, চীন সহ অনেক জায়গাতে এগুলোকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে। আমাদের বাংলাদেশে এটাকে নিষিদ্ধ করার আওয়াজ দিয়া বলেন দরকার আছে না নাই? লক্ষ লক্ষ আপনারা কয়টা ঘটনা পত্র পত্রিকায় পান। ব্ল্যাকমেইল করে, প্রথমে রেপ করে, ভিডিও ফুটেজ ধারণ করে, ভিডিও ধারণ করার পরে এরপরে মেয়ের মাকে টার্গেট করে, মেয়ের বড় বোনকে টার্গেট করে, মেয়ের ছোট বোনকে টার্গেট করে, টোটাল ফ্যামিলিকে টার্গেট করে, পুরুষদেরকে জিম্মি করে, লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করে। আপনারা ওদের ধরন কল্পনাই করতে পারবেন না। ওরা খুব ট্রেন্ড, ওরা প্রশিক্ষিত। ওদেরকে প্রপোজাল দেওয়া হয়েছে, মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করে গ্যাংরেপ করতে পারলে তোমাদের সর্বপ্রথম চাকরি দেওয়া হবে, 2 লাখ রুপি দেওয়া হবে, তোমাদের বাসস্থানের ব্যবস্থা করা হবে, তোমাদেরকে ভিআইপি মর্যাদা দেওয়া হবে। এই জন্য পাগলা কুত্তার মতো মুসলিম মেয়েদের পিছনে, এখন তো স্কুল কলেজ ছাপিয়ে মাদ্রাসার হিজাবি মেয়েদের পিছনে ওরা ছুটে চলেছে। আমরা যদি মুসলিম যুবকেরা না জাগি, তাহলে দেখবেন মাথার তলের বালিশটা কখনো এই গেরুয়া পতাকাবাহী হিন্দুত্ববাদীরা নিয়ে গেছে, এটাও আপনি টের পাবেন না। চিল্লা বলেন ঠিক কিনা?
জাগার দরকার আছে না নাই? অতএব আপনাদের প্রত্যেকেরই ছেলে মেয়ে ভার্সিটিতে পড়ে এরকম আছে না নাই? অতএব আপনাদের মেয়েদেরকে আপনারা সাবধান করবেন। আমার বোনেরা এখানে যারা নামাজ পড়তে এসেছেন, যারা এখানে বাসা বাড়ি থেকে আমার সাউন্ড শুনতে পাচ্ছেন, আমি আবারও শেষবারের মতো আমি দরদি মালিক হিসাবে, উম্মার রাহবার হিসাবে, জাগ্রত একজন খতিব হিসাবে আপনাদেরকে আমি হুঁশিয়ার করছি, মেহেরবানি করে আপনারা ওদের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক রাখবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আবার কতিপয় মেয়ে বলে, মেরা মালু আলাগ হে, আমার প্রেমিক ও আলাদা, ওই রকম না। আরে ওই রকম তখন বুঝে যখন নাকি সব সর্বনাশ হয়ে যায়। কাজেই এ বিষয়ে আমি জিরো টলারেন্স নীতি অবলম্বন করে ঘোষণা করছি, আজকের পর থেকে ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর কোরআন বলে সম্পর্ক রাইখো না, ওরা পরস্পরে বন্ধু, আমরা কই পরস্পরে ওরা বন্ধু, আমাদের শত্রু, আমরা বলি ওরা আমাদের বন্ধু। সূরা মুমতাহিনায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া। যারা তোমাদের দুশমন, আমাদের দুশমন, আল্লাহর দুশমন, রসুলের দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, এদেরকে তোমরা বন্ধু বানায়ো না। তুসিররুনা ইলাইহিম বিল মাওয়াদ্দা, গোপনে গোপনে তোমরা ভালোবাসার বার্তা আদান প্রদান করো। আসলে ওরা তো তোমাদের ধ্বংসের জন্য যত প্রজেক্ট প্রকল্প আছে সবগুলো তারা প্রতিনিয়ত গ্রহণ করে চলেছে প্রতিনিয়ত। তো কাজেই ইসকনের এই ধরনের ফাঁদ, চক্রান্ত, ষড়যন্ত্র, আবার ওদের অনেক ফেসবুক আইডি আছে মুসলিম নামে, ইসলামের সেবক, ইসলামের শাহজাদা, কওমি হুজুর ইত্যাদি ইত্যাদি নাম দিয়া দিয়া মুসলিম মেয়েদেরকে ওরা ফাঁদে ফেলায়। এগুলা নিয়ে আমাদের জাগতে হবে, এগুলা নিয়ে আমাদের ভাবতে হবে। আমাদের মুসলিম বোনের ইজ্জত রক্ষার জন্যে আমাদেরকেই ভাবতে হবে। ও যুবকেরা, তোমরা সবাই রাজি আছো তো ইনশাআল্লাহ?